হজরত মূসা আলাইহিসসালাম কেন দশ বছর ছাগল চড়িয়েছিলেন? আসুন গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত শোনা যাক। হজরত মূসা আলাইহিসসালাম ছিলেন বনি ইসরায়েলের একজন মহান নবী। তিনি মিশরের ফেরাউন রাজত্বে জন্মগ্রহণ করেন, যেখানে বনি ইসরায়েলরা ছিল ফেরাউনের অত্যাচারের শিকার। একদিন মূসা আলাইহিসসালাম মিশরের এক রাস্তায় দেখলেন এক মিশরীয় ব্যক্তি এক বনি ইসরায়েলকে অন্যায়ভাবে মারধর করছে। মূসা আলাইহিসসালাম অত্যাচারিত ব্যক্তিকে সাহায্য করতে গিয়ে মিশরীয় ব্যক্তিকে একটি ঘুষি মারেন, যার ফলে সে মারা যায়। এ ঘটনা ফেরাউনের কানে পৌঁছালে সে মূসা আলাইহিসসালামকে হত্যা করার ষড়যন্ত্র করে। তখন আল্লাহর নির্দেশে মূসা আলাইহিসসালাম মিশর থেকে হিজরত করে মাদিয়া মাদিয়ান শহরের উদ্দেশ্যে রওনা হন। মূসা আলাইহিসসালাম দীর্ঘপথ হেঁটে অবশেষে মাদিয়ান শহরে পৌঁছালেন। সেখানে গিয়ে তিনি একটি কূপের কাছে বিশ্রাম নিলেন। তিনি দেখলেন অনেক মানুষ কূপ থেকে পানি তুলে তাদের পশুকে পানি পান করাচ্ছেন, কিন্তু পাশে দুটি মেয়ে লজ্জায় দূরে দাঁড়িয়ে আছে, কারণ তারা পুরুষদের সঙ্গে ধাক্কাধাক্কি করতে চাইছিল না। মূসা আলাইহিসসালাম তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা কেন পশুগুলোকে পানি খাওয়াচ্ছ না? তারা উত্তর দিল, আমরা অপেক্ষা করেছি যাতে পুরুষরা চলে চলে গেলে আমরা আমাদের পশুগুলোকে পানি খাওয়াতে পারি। আমাদের বাবা বৃদ্ধ এবং তিনি খামারের কাজ করতে পারেন না। মূসা আলাইহিসসালাম দয়াপ্রবশ হয়ে নিজেই তাদের পশুগুলোকে পানি পান করিয়ে দিলেন। এই ঘটনা দেখে দুই বোন খুবই খুশি হলো এবং তারা বাড়িতে গিয়ে তাদের বাবাকে শোয়েব রাদিয়াল্লাহু তাআলাকে বিষয়টি জানালো। হজরত শোয়েব আলাইহিসসালাম মূসা আলাইহিসসালামকে ডাকতে পাঠালেন। তিনি মূসা আলাইহিসসালামকে আপ্যায়ন করলেন এবং তার অবস্থা শুনে তাকে সান্ত্বনা দিলেন। এরপর শোয়েব আলাইহিসসালাম এর এক কন্যা বলল, বাবা, আপনি যদি কাউকে চাকর হিসেবে রাখতে চান তাহলে এই মানুষটি উপযুক্ত, কারণ সে শক্তিশালী এবং বিশ্বস্ত।
শুআইব আলাইহিসসালাম তখন মূসা আলাইহিসসালামকে একটি প্রস্তাব দিলেন, তুমি যদি আট বছর আমার জন্য কাজ করো তবে আমি তোমাকে আমার এক কন্যাকে বিয়ে দেব, আর যদি তুমি দশ বছর পূর্ণ করো তবে তা হবে তোমার দয়া। মূসা আলাইহিসসালাম প্রস্তাবটি গ্রহণ করলেন এবং দশ বছর ধরে শুআইব আলাইহিসসালামের পশুপালনের দায়িত্ব নিলেন। হ্যাঁ, এবার জানা যাক কেন মূসা আলাইহিসসালাম দশ বছর ছাগল চড়িয়েছিলেন। আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য। নবী হওয়ার কারণে আল্লাহ তার প্রিয় বান্দাদের বিভিন্নভাবে পরীক্ষা করেন, যাতে তাদের ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণের গুণাবলী গড়ে ওঠে। নবীদের অনেক সময় পশুপালন করতে হয়েছে, কারণ এটি ধৈর্য, দায়িত্ববোধ ও নেতৃত্বের গুণাবলী তৈরি করে। শুআইব আলাইহিসসালামের কন্যার সাথে বিবাহের শর্ত পূরণ করার জন্য এটি ছিল তার দায়িত্ব, যা তিনি বিশ্বস্ততার সঙ্গে পালন করেন। আল্লাহর পরিকল্পনা বাস্তবায়নের অংশ। দশ বছর পর মূসা আলাইহিসসালাম নবুয়ত লাভ করেন এবং আল্লাহ তাকে ফেরাউনের কাছে পাঠান।